ফ্রেন্ডশিপ করতে পারবে?
ओ यार यार ये कितनी औसम।
হ্যাঁ হ্যাঁ বলো। আরে বললাম তো বাবা সরি, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। সামান্য এইটুকু ব্যাপার নিয়ে কেউ এ করে নাকি? হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে, কোনো ব্যাপার না। আরে আমি কোথাও যাইনি, আমি একটা শুধু পার্টিতে গেছিলাম রাতের বেলা, ফোন করতে পারিনি তা কি হয়েছে, ওটা কোনো ব্যাপার না। এত ঝগড়া করে বলো এইটুকু সামান্য ব্যাপার নিয়ে। হুম, আরে ছেড়ে দিলে আমার কিছু করার নেই, তুমি ছেড়ে দিলে আমি অন্য কাউকে ধরে নেবো।
有人，
হ্যাঁ, আমার কি কাছে কি মেয়ের অভাব নাকি? এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে, হ্যাঁ, যে কোনো মেয়ের পাশে বসলে তো মেয়ে এমনি ফিদা হয়ে যাবে। আজকের কত মেয়ের পাশে বসেছি তুমি তো জানো না, তুমি ফালতু ঝগড়া করছো। হ্যাঁ, আমি এখনই একটা মেয়ের পাশে বসে আছি, খুব কিউট মেয়ে একটা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সে আমার একটা পছন্দের জামা পরে এসছে, হ্যাঁ, খুব সুন্দর একটা চুড়িদার পরে আছে।
বলেন কি?
হ্যাঁ, মনে হয় আমার দিকে তাকাচ্ছে, কিছু হয়তো বলতে চাইবে কিন্তু বলতে পারছে না।
এই তুমি কি আমাকে কিছু বলছো?
হ্যাঁ, না না, আমার ফিউচার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি না, তোমাকে কিছু ও ডিস্টার্ব হচ্ছে?
এদিকে গিয়ে বলো না, হচ্ছে বলে বলছি।
সে আবার বলছে নাকি কাছে এসে কথা বলো।
有人，
হ্যাঁ, মানে বলছে কাছে এসে কথা বলো। না না, তুমি যদি থাকো আমি, হ্যাঁ মানে সে আরো দূরে থেকে কাছে আসতে চাইছে, সেই জন্য সরে যেতে চাইছে, ঠিক আছে? না না না, রাজি হলে নিয়ে চলে যাবো, তোমার সাথে রিলেশনে থাকার আমার কোনো দরকার নেই। আমি একটা কিউট মেয়ে তো পেয়ে গেছি না, একটা খুব সুন্দর কিউট মেয়ে পেয়ে গেছি। হাজার একটা ছেলে ওই মেয়েটার জন্য পাগল। হ্যাঁ, বলছিল আমার সাথে নাকি রিলেশনে আসবে মেয়েটা। হ্যাঁ, এক্ষুনি বললো, বসেই বসলো আমার পাশে, আমার পাশে তো বসে রয়েছে, তো বললো যে রিলেশনে আসবে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় সে, হ্যাঁ কেন আমি ফিউচার, না না, আমার ফিউচার গার্লফ্রেন্ডের সাথে আমি তো কথা বলছি না, তোমাকে না না, তোমাকে নিয়ে আমি কিছু বলতে না, তুমি একটা অজানা মেয়ে, তোমাকে নিয়ে আমি কিছু বলতে পারি নাকি?
হ্যালো, দূরে গিয়ে কথা বলো। আমাকে নিয়ে কিছু বলছো? আমার মনে হচ্ছে আমাকে নিয়ে বলছো। ওই সাইডে গিয়ে বলো, যাও। পাগল হচ্ছে এখানে কেন?
একটা হ্যান্ডসাম ছেলে পেয়ে কিভাবে কি বলবে, মানে পটাতে চাইছে, এটাই হচ্ছে ওনাদের কাজ। উপজে উপজে।
তুমি পাগল আছো?
হ্যাঁ, পাগল দেখে মনে হচ্ছে, পা লম্বার বলছে পাগল, এর থেকে আবার কত লম্বা চাই?
পাগল আছো?
শীতকালে একে ছোট হয়ে গেছে।
ওইদিকে তো আরো জায়গা আছে, যাও বসো, এখানে কেন বসছো?
হ্যাঁ, বলছে তার বাড়িতে নাকি নিয়ে যাবে, পটল আলু তরকারি দিয়ে ভাত খাওয়াবে। হ্যাঁ, এইসব বলছে। হ্যাঁ, তার বাড়িতে নিয়ে যাবে বলছে আমাকে।
হ্যালো, আমি কিন্তু এসব কিছু বলিনি,
এক সেকেন্ড ধরো। হ্যাঁ বলো।
আমি এসব বলিনি তো। তুমি কাকে বলছো? আমি বলেছি ফিউচার গার্লফ্রেন্ড আছে, আমি তো বলিনি না।
না, আমার ফিউচার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি। আমি তো তোমাকে কিছু বলছি না, না তোমার নাম ধরে যদি বলতাম তাহলে তো সমস্যা হতো। আমি তোমাকে কিছু বলছি, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারি। আর জায়গাটা তো এমনি পাবলিকের জন্যই নাকি?
আসতে কথা বলো, আমি তো বসে আছি না।
আরে সে উপজে ঝগড়া করছে, বলছে জোর জবরদস্ত, বলছে বয়ফ্রেন্ড হবে আমার, বয়ফ্রেন্ড হবে। আমি কিন্তু রাজি নেই।
তুমি ঝগড়া করছি?
হ্যাঁ না না তোমাকে বললাম তো ফিউচার গার্লফ্রেন্ডের সাথে কেন কথা বলছি, কেন ডিস্টার্ব করছো বলো?
ঝগড়া করছি
হ্যাঁ মানে বারবার বলছে যে আমার আমাকে গার্লফ্রেন্ড বানিয়ে নাও, আমাকে ভিক্টোরিয়াতে ঘুরতে নিয়ে যাও, এইসব বলছে। কেন যাবো বলো, চিনি না জানি না, তুমি আমার স্বপ্নের রাজপরি। মেয়েটা আবার মানে কিছু বলবে, মানে বারবার তাকাচ্ছে আমার দিকে, হাসছে, সবই ঠিকঠাক আছে। আমার তো একটু একটু পছন্দ আছে, মানে চোখগুলো টানা টানা, ঠোঁটটা কত সুন্দর। হ্যাঁ চোখগুলো টানা টানা।
কথাগুলো তো আমাকে বলছেন?
হ্যাঁ
আমাকে কি বলছেন
না না তোমার দেখে মনে হয় তোমাকে বলেছি, তাহলে কেন তুমি কথা বলছো বলো?
তাহলে?
আমার গার্লফ্রেন্ডের মাঝখানে তো আমি কথা বলছি।
ওদিকে গিয়ে কথা বলো না।
সে আবার বলছে আমার কাছে একটু সরে এসো, ঠান্ডা পড়ছে, ওই জন্যই বললো। হ্যাঁ ঠিক আছে, রাজি হোক দেখি। আচ্ছা তো তুমি বাড়িতে যাও, রাগ করো না, খেয়ে দিয়ে নাও বাড়িতে। মেয়েটা বললো পটল আলু তরকারি দিয়ে ভাত খাবে বলছে, তো ওই জন্য বললাম আর কি। আমার দরকার নেই তোমার সাথে রিলেশনে থাকা। আচ্ছা ঠিক আছে, মেয়েটা মানে আমাকে কিছু বলতে চাইছে, ঠিক আছে, বারবার আমার দিকে তো তাকাচ্ছে, তো মেয়েটার সাথে আমি কথা বলবো, আমার ভয় লাগছে যদি কিছু বলে। এর আগে তো কোনো মেয়ের সাথে আমি কথা বলিনি না, সেই জন্য বললাম। একটু ভয় ভয় লাগছে যেহেতু লাইফে ফার্স্ট টাইম কোনো মেয়ের সাথে রিলেশনে চলে যাবো। মেয়েটা তো এমনি রাজি হয়ে গেছে আমার দিকে, ফিদা হয়ে গেছে, এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে দেখেছে। হ্যাঁ আমাকে আবার বলছে I love you নাকি?
এই হ্যালো, আমি আপনাকে I love you কখন বলেছি?
হ্যাঁ বলো। আমি তো তোমাকে বলিনি কিছু, কেন বারবার এরকম ডিস্টার্ব করছো বলো আমাদের?
তুমি ফালতু ডিস্টার্ব করছো না, ওইদিকে যাও না।
আমি তোমাকে ডিস্টার্ব করছি দেখে মনে হয়?
তখন থেকে I love you বলছো, রান্না করে খাবে বলছো, এসব কি? ওইদিকে গিয়ে কথা বলো, আমার ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আজ থেকে আমার ব্রেকআপ, ঠিক আছে? আমি তোমার সাথে রিলেশনে থাকতে চাই না। আমার যদি পারে, মেয়েটা তো রাজি হয়ে গেছে, এবার আমি একটু কথা বলবো, কিন্তু আমার ভয় ভয় লাগছে। আচ্ছা রাখো। Excuse me.
আমাকে বলছো?
হ্যাঁ, can I go to Insta I D?
তুমি কি করবে?
হ্যাঁ ভিডিও দেখবো, তুমি ভিডিও করো না ছবি ছাড়ো? ভিডিও করো? ও তাহলে তার কোনো ব্যাপার না, আরো ভালো হলো। তা তোমার ইনস্টা আইডিটা দাও না।
তোমারটা দাও না, তোমারটা দাও, আমি নিচ্ছি।
হ্যাঁ আমাকে ফলো করবে তুমি? নিয়ে নাও, lifestyle of vaskar search করো, lifestyle of vaskar.
তুমি ডান্স ভিডিও করো?
ओह यार,
হ্যাঁ না আগে করতাম না, এখন করছি।
তুমি ডান্স ভিডিও করো?
তার কারণ হচ্ছে তোমাদের মতন মেয়েগুলোর মানে একটু ইমপ্রেস করার জন্য সেইটুকু। আচ্ছা আমাকে ফলো করে দিয়েছো তো? আমি তোমাকে বাড়ি গিয়ে ফলো করে দেবো, এখানেও আর মনেও করে দেবো, ঠিক আছে? এটা কি তুমি ফ্রেন্ডশিপ করতে পারবে?
হ্যাঁ, ফ্রেন্ডশিপ করতে পারবো।
অন্য কিছু বললি তো, আমি ফ্রেন্ডশিপ বললাম তো, শুধু ফ্রেন্ডশিপ। আচ্ছা এখানে
हाय हाय, इतना सुकून।
ও নাইস, একটা কিউট মেয়ের হাতে টাচ করলাম, হাত কাঁপছে।
Merry Christmas.